আল্লাহ না করুক যদি এরকম হতো যে আমি না পেতাম, তাহলে আমি ফার্স্ট অফ অল মন খারাপ তো হতোই, কিন্তু আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ।
জিপিএ ফাইভ কেমন লাগছে আসলে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এই রেজাল্টের জন্য কতটা কষ্ট করেছেন?
কষ্ট তো অনেক দিন ধরে করছি, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু কষ্ট করেছি ওটা অনেকটুকুই করতে হয়েছে।
কতটা কষ্ট করতে হয়েছে, কি কি স্যাক্রিফাইস করতে হয়েছে?
স্যাক্রিফাইস করতে হয়েছে আমার হচ্ছে পড়াশোনা তো অবভিয়াসলি অনেক বেশি করা লেগেছে, কিন্তু আশেপাশে সবাই আমার স্যাক্রিফাইসের থেকে বেশি আশেপাশে মানুষ আমাকে যতটুকু সাপোর্ট করেছে আমার মনে হয়।
কি মনে হচ্ছিল রেজাল্ট দেওয়ার আগে, মানে যদি এ প্লাস না পাই তাহলে কি হবে?
এরকম কোনো চিন্তা আসেনি, কারণ আমার আশেপাশে সবাই অনেক সাপোর্টিভ ছিল।
আপনি কনফার্ম ছিলেন যে প্লাস আসবেই বললেন,
আমি বিশ্বাস করেছিলাম যে আমার উপর নিজে
এই কনফিডেন্সের রহস্য কি?
এই কনফিডেন্সের রহস্য আম্মু আব্বুর সাপোর্ট।
যারা আসলে এ প্লাস পেতে চায় তাদের কি কি করা উচিত, আপনার অভিজ্ঞতা থেকে কি পরামর্শ দিবেন?
নিজের উপর বিশ্বাস করে এবং নিজেকে বুঝে পড়াশোনা করা উচিত যে নিজে কতটুকু সে হ্যান্ডেল করতে পারবে।
প্রতিদিন আসলে আপনার পড়াশোনাটা কিভাবে ছিল যদি সংক্ষেপে বলতেন, আপনার
রুটিনটা যদি বলেন আর কি।
প্রতিদিন দৈনন্দিন জীবনে পড়াশোনা, স্কুল কোচিং শেষ করে আসার পর আমি নিজে ভালো মতো ঘন্টাখানেক বসে টপিকগুলো রিভাইজ করতাম, তারপর আবার প্র্যাকটিস কোয়েশ্চেন সলভ করতাম।
দৈনন্দিন জীবনের বাবা মা কিভাবে সাপোর্ট দিয়েছে?
বাবা তো পাশে আছে,
বাবা মা প্রত্যেকটা স্টেপেই আমার আশেপাশে ছিলেন এবং বলেছেন যে যেই রেজাল্ট করি না কেন আমাকে সাপোর্ট করেছেন তারা।
আচ্ছা,
পাশে কিন্তু বাবা আছে।
পাশে বাবা আছে। আমরা দেখলাম যে প্রথম রেজাল্ট পাওয়ার পরে প্রথম রেজাল্ট পাওয়ার পরে আহ প্রথম অনুভূতিটা কি ছিল?
এই পাশে দাঁড়ান।
প্রথম অনুভূতি ফার্স্ট অনেক শখ ছিলাম যে এত তাড়াতাড়ি পেয়ে গেছি, পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগা শুরু হয়েছে।
কাকে প্রথম রেজাল্টের খবর জানিয়েছেন, বাবাকে না মাকে?
মা বাবাকে, মা পাশে ছিল, মা মা আগে জেনেছে,
বাবাকে যখন ফোনটা করলেন কি বললেন ফোনে?
বাবা অনেক খুশি হলেন।
তাই। আচ্ছা, এই যে যে সফলতা, ভবিষ্যতে আপনি আবারও সফল হওয়ার জন্য আপনি নিজেকে কিভাবে গড়ে তুলবেন,
আমি নিজের ক্যাপাসিটি অনুযায়ী ইনশাল্লাহ পড়াশোনা করার চেষ্টা করবো এবং নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলবো ইনশাল্লাহ।
কি হতে চান ভবিষ্যতে?
আমি এখনো চিন্তা করিনি।
আপনার মেধাটাকে দেশের কাজে কিভাবে লাগাবেন?
আমি আমার সর্বশ্রেষ্ঠ চেষ্টা করবো যাতে দেশের উন্নতির জন্য আমি কাজ করতে পারি।
বাবা মা আসলে পরীক্ষার সময়টা কিভাবে সহযোগিতা করেছে,
বাবা মা আমার থেকেও বেশি স্যাক্রিফাইস করেছেন পরীক্ষার সময়।
কিভাবে কিভাবে একটু যদি সংক্ষেপে বলতেন।
মা আমার সাথে রাত রাত জেগে থাকতেন, আমি পড়তাম, আম্মু আমার পাশে জেগে থাকতো। বাবা আমাকে প্রত্যেকদিন সকালে এনকারেজমেন্ট দিত যে যাই হবে পরীক্ষা নিজের উপর বিশ্বাস রেখে অ্যান্সার করবো। জাস্ট
কোন পরীক্ষাটা সবচেয়ে বেশি টাফ টাফ হয়েছে এবার? কোনো কোশ্চেন টাফ হয়েছে?
টাফ হয়েছে মোটামুটি সব পরীক্ষার কোয়েশ্চেনই মোটামুটি টাফ হয়েছিল, কিন্তু আমার কাছে ততটা অত বেশি লাগেনি।
আচ্ছা,
আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড।
জি,
আচ্ছা, তো আমাদের দেশে সাধারণত দেখা যাচ্ছে যে কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, এটা যদি কেউ না হতে পারে অনেকেই মনে করে জীবন বৃথা। একজন শিক্ষার্থী হিসেবে আপনি কি মনে করেন?
আমি মনে করি যে নিজের উপর বিশ্বাস রেখে আল্লাহ আমাকে আমাকে যে পথ আল্লাহ আমার এগিয়ে দিবেন সেইটাই আমার জন্য।
আপনার নামটা প্লিজ?
মারিহা।
মারিহা। স্রষ্টা আপনাকে প্লাস দিয়েছে, যদি দুর্ঘটনাবশত যদি এই রেজাল্টটা না হতো সেক্ষেত্রে আপনার কিভাবে এটাকে কাভার করতেন কিংবা কিভাবে শক্ত থাকতেন কিংবা
জি, আল্লাহ না করুক যদি এরকম হতো যে আমি না পেতাম, তাহলে আমি ফার্স্ট অফ অল মন খারাপ তো হতোই, কিন্তু আমি বুঝে নিতাম যে মেবি এটার মধ্যেই আমার জন্য সবচেয়ে বেস্ট ছিল, আল্লাহ আমাকে যেটা দিয়েছেন সেটার মধ্যেই মেবি আমার জন্য সব।
আপনি একটু।